দেখো নেক্সট ভিডিও পায়েলের নাচ দেখাচ্ছি। ও এরকম ঘর থেকে বেরিয়ে ডান্স করতে করতে এন্ট্রি নিয়েছিল, সেটা আগের ওখানে দেখাতে পারিনি ভিডিওতে। আর ওদিকে ও নাচ করছে, এদিকে আমরা নাচ করছি। তো দুটো কম্বাইন করে আমি এই ভিডিওটা স্টার্ট করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিও। অনেকেই নেই ভিডিওতে, খুব খারাপ লাগে পরে এগুলো দেখলে, সবাই না থাকলে। সবাই থাকলে বেশ ব্যাপারটা ভালো লাগে, কিন্তু সবাইকে ক্যাপচার করা পসিবলও হয় না। যাই হোক, সব কিন্তু আমার মোবাইলের ক্লিপ এগুলো, জানো তো। তো এই যে পায়েলে এসছে, এবার যেটা হয় প্রথমে এরকম করে বর বসে থাকে আর সাতবার ঘোরানো হয়, ওটার পরে বাকি নিয়ম কাজগুলো সবই হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এটা লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট, এই লাস্ট।
তো সাত পাক এই ঘোরাটা হয়ে গেছে। এবার দেখো সব বন্ধু বান্ধব জড়ো হয়েছে, কে কত উঁচুতে নিয়ে যেতে পারে তার পার্টিকে, মেয়ে পার্টি ছেলে পার্টি। আমার ভাইয়ের নিচে তো পিঁড়ি ছিল না, পায়েলের তো পিঁড়ির উপর বসে আছে, ও তো সুবিধা হচ্ছিল, কিন্তু ভাইয়ের একটু ধরতে উঁচু করতে অসুবিধাই হচ্ছিল, কারণ পিঁড়ি ছিল না যেহেতু। যাই হোক, খুব মজা হচ্ছিল, ভীষণ মজা হচ্ছিল। ভিডিওগুলো আরও আগে ছাড়তে পারলে আরও ভালো লাগতো, তোমরাও আরও মজা পেতে, কিন্তু একটু বেশি দেরি হয়ে গেছে। কি করবো আর, আমি এডিট করতে করতে আমার এত লেট হয়ে গেল, এখনও কত ভিডিও ছাড়ার বাকি। যাই হোক, ভীষণ মজা করেছিলাম, আর সেই মজাগুলো সব তোমাদের সঙ্গে না শেয়ার করতেও ভালো লাগে না। যাই হোক, তো মজাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগলো, আরও দ্বিগুণ হয়ে গেল মজা। তোমরাও মজা করো আমাদের সঙ্গে ভিডিওটা দেখে।
বড় হয়ে গেছে অনেক বেশি। তাই না? মেকআপটা অনেক ন্যাচারাল, এমনি থোপই নাই। কৌশিক মামা, হ্যাঁ।
আমি না এ।
চক্ষুরনাথ নম অপবিত্র পবিত্র বা সর্ব। সুরজিৎ কোথায়? সুরজিৎ কোথায়? সামনে বাম হাত দিয়ে নম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ নম সপ্তম পাদক্রমে যোজক নামক প্রজাপতয় হে অগ্নয় স্বাহা।
দেখি শোনা, একটু সাইডে করো তো।
নরটা পুরো ঠেলে দিয়ে বের করে দাও বাম পা দিয়া। হ্যাঁ দাও।
লাইটটা সরাই দাও, লাইটটা পিছিয়ে দাও। হ্যাঁ জল, হ্যাঁ জলে চোবা, হ্যাঁ হাতটা পুরো ঠিক আছে, আরেকবার ঘুরে আসো।
এই জলে চুবা দু হাতে।
শান্তি কর্মণি
ভাই মুখটা এদিক দিয়ে কর না।
কৌশিক তুই কিন্তু বলবি আমি আমার
আরেকবার দাও, অল্প আবার দাও। তুমি ঠিক করে আরাম করে ধরে নাও, আরাম করে ধরে নাও। আগের বার ধরাটা ঠিক আছে। কাপড়টা দিয়ে দাও, আগে দেখে নাও, দেখে পয়েন্ট নিয়ে নাও, পয়েন্ট নিয়ে নাও, পয়েন্ট নিয়ে নাও।
তো আমাদের বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন ফটোশুটের পালা। এখন প্রচুর ফটোশুট করা হবে, বড়দের আশীর্বাদ নেওয়া হবে আর ফটো তোলা হবে। তারপরে খাওয়া দাওয়ার পালা। না, তার আগে ওদের ঘরের কিছু আরও নিয়ম ছিল। ওদের দুজনকে ঘরে নিয়ে গিয়ে এই যে কড়ি একজন লুকাবে একজন খুঁজে দেবে, এরকম নিয়ম ছিল। এগুলো আমাদের বাড়িতেও হয়, এগুলো পরে হবে। তারপরে টোপরের অংশ নিয়ে এই যে জলে ছাড়া হয়, কে কার পিছনে ঘুরবে, এইসব জিনিসগুলো বেশ ভালো লাগে দেখতে, তাই না? তো এইগুলো ঘরের এই অনুষ্ঠানগুলো হয়ে গেলে তারপরে আমরা যাব খাবারের দিকে। তারপরে সবাই, অর্ধেক লোক তো চলে গেছে, কিছু লোকই আছে।
এদি আমার আর দাদার জন্য কিছু ড্রেস আনতে হবে তো। এই এই এই
হ্যাঁ যাচ্ছি।
ফোনের সাথে ফোন কর।
পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
আমরা না খাই যাচ্ছি না পায়েলদের বাড়ির দিয়ে।
হ্যাঁ এই কোনা
হ্যালো গাইজ, আমাদের বিয়ে হয়ে গেছে, মাথা ফাটে গেছে গাইজ। এ ভাই গাইজ বল একটুখানি, আমি ফাটাই দিচ্ছি মাথা, এবার আমি খাইতে বলছি, ভালো করে বল।
ওইটা বানাও, এই তো বিশাল।
এই কৌটোটাকে আচ্ছা এটাকে।
এটা হচ্ছে গিয়ে বউয়ের দিদি, যে একদম শুকায় আমচুর হয়ে গেছে, এনার্জি তেল ট্যাঙ্কি সব শেষ।
আমি জানি না তোমরা কি পাশের কাছে, আমি কিন্তু বিছানায় উঠে শেষ।
তো বিয়ে আমাদের কমপ্লিট। এবার আমাদের কাল সকালবেলা আবার এসে এখানে কিছু নিয়ম, তারপরে বিকালবেলা আমরা বউ নিয়ে যাব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পরের ভিডিওগুলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।